Welcome বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকের পর্বে আমরা বিশ্বের আটটা ল্যান্ডমার্ক ব্রিজ নিয়ে quiz করব। আশা করি পর্বটি খুব ইন্টারেস্টিং হবে। চলো তাহলে চটপট শুরু করে দিই। এই সেতুটি কোন দেশে আছে? অপশনগুলো হলো ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা। এই সেতুটি বাংলাদেশে আছে। এটা বাংলাদেশের জনপ্রিয় সেতু বঙ্গবন্ধু সেতু নামে পরিচিত। এই সেতুটিই বা কোথায় আছে? অপশনগুলো হলো কলকাতা, মুম্বাই, নাগপুর। এই সেতুটি দ্বিতীয় হুগলি সেতু, যা কলকাতায় অবস্থিত। এই ব্রিজটি কোন দেশে আছে? অপশনগুলো হলো ইন্দোনেশিয়া, ভিয়েতনাম না থাইল্যান্ড। এই ব্রিজটি ভিয়েতনামে আছে, যা গোল্ডেন ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি কোথায় আছে? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া না থাইল্যান্ড? এই ব্রিজটি মালয়েশিয়ার লাংকাউইতে আছে, স্কাই ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি কোথায় আছে? অপশানগুলো হলো কাতার, প্যারিস না দুবাই। এই দুর্দান্ত সুন্দর ব্রিজটি আছে দুবাইতে, যা মেডেন ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটি কোথায় আছে? নিউ ইয়র্ক, লন্ডন না প্যারিস? এই ব্রিজটি লন্ডনে আছে। ব্রিজটির নাম টাওয়ার ব্রিজ, খুবই বিখ্যাত একটি ব্রিজ। এই ব্রিজটি কোথায় আছে? লন্ডন, মুম্বাই না ঢাকা?
এই ব্রিজটি নাম অটল ব্রিজ, যা আমাদের দেশে মুম্বাইতে আছে। এই ব্রিজটি কোন দেশে আছে? অস্ট্রেলিয়া, চীন না আমেরিকা? এই ব্রিজটি ডানয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ, যা একশো পঁয়ষট্টি কিলোমিটার প্রায় লম্বা। এটা বিশ্বের সবচেয়ে বড় ব্রিজ, এটা চীন দেশে আছে। বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, কারণ আমি ধারাবাহিকভাবে এইরকম ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দিচ্ছি। সকলে ভালো থেকো, ধন্যবাদ।